বাংলাদেশ রিজেনারেশন ট্রাস্ট বিআরটি ইউকের উদ্যোগে এবং গ্লোবাল উন্নয়ন সেবা সংস্থার সার্বিক ব্যবস্থাপনায় দেশের বিভিন্ন স্থানে কোরবানি সম্পন্ন। প্রতি বছরের ন্যায় এবারও British registered charity Bangladesh regeneration trust B R T ইউকের উদ্যোগে এবং গ্লোবাল উন্নয়ন সেবা সংস্থা গাছের সার্বিক ব্যবস্থাপনায় দেশের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উপলক্ষে কোরবানি সম্পন্ন করা হয়েছে। বাংলাদেশের সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে দীর্ঘদিন থেকে এই সংগঠনটি স্বাস্থ্য, শিক্ষা এবং মানুষের জীবিকার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গাইবান্ধা, রাজশাহী দুর্গাপুর, রাজশাহী শিশু নিকেতন রেলওয়ে স্কুল, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ তাড়াশ, বালাগঞ্জ, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কুষ্টিয়া, দক্ষিণ সুরমা ও বিশ্বনাথের সবচাইতে বড় মৎস্যজীবী গ্রাম ছত্রিশের এক অংশে এসব কোরবানির পশু জবাই করে সুবিধাবঞ্চিত মানুষের হাতে তুলে দেওয়া হয়। কোরবানির জবাইকৃত পশুর গোস্ত পেয়ে উপকারভোগীরা অত্যন্ত আনন্দিত। জানা যায়, এসব সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে অনেকেই গেল বছর ঈদুল আজহার কোরবানির গোস্ত খেয়েছেন, এরপর আর খাওয়া হয়নি তাদের। সংসারের বোঝা টেনে পরিবারের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন অনেকেই। এরই মাঝে গরুর গোস্ত কিনে আনা দুঃসাধ্য, এমনটাই জানা গেল উপকারভোগীদের সাথে কথা বলে। বাংলাদেশ রিজেনারেশন ট্রাস্ট বিআরটি ইউকে এবং গ্লোবাল উন্নয়ন সেবা সংস্থা গাছের কার্যক্রম দেশ বিদেশে দিন দিন প্রশংসিত হচ্ছে। প্রতি বছর নতুন কিছু নিয়ে তারা সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারছেন। বাংলাদেশ রিজেনারেশন ট্রাস্ট বিআরটি ইউকের দায়িত্বশীলদের সাথে কথা বলে জানা যায়, এবছর প্রায় তিন হাজার মানুষ উপকৃত হয়েছেন। আগামী বছর আরও বেশি কাজ করার পরিকল্পনা রয়েছে তাদের। সর্বশেষ ঈদের তৃতীয় দিনে বিশ্বনাথ উপজেলার সবচাইতে ছোট্ট গ্রাম শ্রীমুখে একটি খাসি জবাই করে এবছরের কোরবানি কার্যক্রম সমাপ্ত করছেন তারা। বাংলাদেশ রিজেনারেশন ট্রাস্ট বিআরটি ইউকের কার্যক্রম এগিয়ে যাবে অনেক দূর, এমনটাই প্রত্যাশা দেশের সুবিধাবঞ্চিত মানুষের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।